লিভার রোগ হয়েছে আপনি কিভাবে বুঝবেন? আপনি ঘরে বসেই বুঝতে পারবেন যে আপনার লিভার রোগে আপনি আক্রান্ত হচ্ছেন। আপনার নাম্বার 1 লক্ষণ, আপনার খাওয়ার রুচি কমবে, খাওয়ার রুচি একদম কমে যাবে। আপনার আর কি হবে, আপনি সকালে ঘুম থেকে উঠলে আপনার বমি বমি ভাব হবে, মুখটা তিতা হয়ে থাকবে, পেটটা ব্যথা করবে চিনচিন করে, আপনার পায়খানাটা কালার চেঞ্জ হবে, আপনার প্রস্রাব হলুদ হবে, মুখ হলুদ হবে, চোখ হলুদ হবে। মনে রাখবেন, লিভার রোগের মধ্যে অন্যতম কারণ হলো হেপাটাইটিস বি ভাইরাস। আপনি যে খোলা ফুটপাতে খান, রাস্তাঘাটে খান, এটা লিভার রোগের অন্যতম কারণ। আপনি যে অতিরিক্ত ব্যথার ওষুধ খান, ধূমপান করেন, অ্যালকোহল নেন, মদ যেটা মদ খাই আমরা, এগুলো লিভার রোগের অন্যতম কারণ। ঘুম কম যাওয়া লিভার রোগের অন্যতম কারণ। লিভার রোগের পরীক্ষা কি করবেন? ধরেন আপনার সন্দেহ লাগছে, অনুমান করছেন, আপনি এসজিপিটি টেস্ট করবেন, আপনি এসজিওটি টেস্ট করবেন, আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, একটা প্রস্রাব টেস্ট করবেন, আর সিরাম বিলিরুবিন টেস্ট করবেন। হেপাটাইটিস বি ভাইরাস আছে কিনা এটাও টেস্ট করে দেখতে পারেন। এরপর আপনি চিকিৎসাটা কি? মূলত যদি লিভার রোগ ধরা পড়ে, আপনার প্রথম একটা কাজ হবে বিশ্রামে চলে যাওয়া, ভিটামিন খাবেন, তারপরে আপনি ভালো ভালো খাবারগুলো খাবেন, হোটেলের খাবার বয়কট করবেন, পানিটা নিরাপদ পানি খাবেন। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আমরা অনেক সময় রক্ত শূন্যতা রোগে ভুগি। আপনার শরীরে রক্তের পরিমাণ কম আছে কিভাবে বুঝবেন? আপনি একটু হাঁটবেন, হাঁপিয়ে উঠবেন, আপনার মুখটা ফ্যাকাশে হয়ে যাবে। আমরা চোখ দেখাই, যদি চোখ দেখাই, এদিকে দেখেন, এই যে নিচের দিকে টান দিলে এই অংশটা লাল দেখা যায়, এই অংশটাই আমরা এনিমিয়া দেখি, রক্ত শূন্যতা রোগের লক্ষণ দেখি। আর যারা অনেক পরিশ্রম করেন, খাওয়া দাওয়া কম করেন, অনেক সময় মা বোনদের মাসিকের সময় বেশি ব্লাড ভাঙে, ডেলিভারির পরে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে শরীর থেকে অনেক রক্ত চলে গেলে তার রক্ত শূন্যতা রোগ দেখা দিতে পারে। পেটের ভিতরে অনেক কৃমি থাকলে রক্ত শোষণ করে নিয়ে নেয়। রক্ত শূন্যতা রোগ থেকে বাঁচার উপায় কি? কি কি খাবেন? বিটরুট, লাল শাক, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার বিচি, তারপরে লাল মাংস, হ্যাঁ, মাংসের হাড়ের ভিতরের মজ্জা অংশটুকু খাবেন। তারপরে রক্ত শূন্যতা রোগ থেকে বাঁচার জন্য আমি বলবো যে এই যে আপনাদের ফলিক অ্যাসিড, তারপর আয়রন, এই ট্যাবলেট গুলো আপনারা খেতে পারেন ডাক্তার পরামর্শ নিয়ে। তো আমি বলবো কচু শাক রক্ত শূন্যতা রোগ থেকে বাঁচায় আপনাকে রেহাই দিবে। তারপরে কলা ভর্তা, কাঁচা কলা খুব গুরুত্বপূর্ণ, কাঁচা মরিচ খুব গুরুত্বপূর্ণ। এই খাবারগুলা খাবেন। আর একটু নিয়মিত এরকম দুপুরের রোদে শরীর নিয়ে শরীরে বের হবেন, এরকম এক্সপোজ করবেন, দেখবেন ভিটামিন ডিও পাবেন। ভিটামিন ডি পাইলেও কিন্তু আপনার শরীরে ক্যালসিয়াম তৈরি হবে, ফসফরাস তৈরি হবে। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। ভিউয়ার যারা ভিডিও দেখছেন আমার, আমি আজকে কথা বলবো ভিটামিন ডি আপনি রোদে গেলে কিভাবে পাবেন, কোন সময় গেলে পাবেন, ভিটামিন ডি এর কি দরকার। প্রথমে বলি, আপনার যে চুল পড়ে সেটা ভিটামিন ডি এর জন্য, আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি সেটাও ভিটামিন ডি এর জন্য। আপনার গিরায় গিরায় ব্যথা, মেজাজ খিটখিটে, আপনি মেজাজ হারাই ফেলেন, সবসময় খারাপ ব্যবহার করেন, এটাও ভিটামিন ডি এর কারণে অভাব।
আপনি মনে রাখবেন, আপনার শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার সব ধরনের রোগে আপনি আক্রান্ত হবেন। এই যে রোদটা দেখতেছেন এখন, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত যে রোদটা পড়ে, এখন 12টা বাজে, এই সময় রোদটা হলো ভিটামিন ডি এর জন্য উপযুক্ত। কারণ এই রশ্মিতে, এই রোদের রশ্মিতে আপনার আলট্রা ভায়োলেট বি থাকে। এই আলট্রা ভায়োলেট বি যখন আপনার চামড়ার নিচে, এই স্কিনের নিচে পড়বে, ঠিক তখন আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হবে। ভিটামিন ডি কিন্তু রোদে থাকে না, রোদ আপনার অ্যাক্টিভেটেড করে, ঠিক আছে, চামড়ার নিচে থাকে। কিছু কিছু খাবার থেকে ভিটামিন ডি পাবেন, ধরেন কলিজা, লাল মাংস, আপনার টুনা মাছ, স্যালমন ফিশ, সামুদ্রিক মাছ, আপনার ডিমের কুসুম, সবুজ শাকসবজি থেকে আপনি বেশি ভিটামিন ডি পাবেন।